একশো বিশ জনের মধ্যে আয়করের বিস্তারিত বিবরণী পাওয়া গেছে একশো চোদ্দ জনের এবং আয়কর দেওয়ার তথ্য পাওয়া গেছে ষাট জন প্রার্থীর। আমরা তালিকার দিকে যদি তাকাই, কুষ্টিয়ার দৌলতপুরের নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোসাম্মদ সোনালী খাতুন, তার দশ হাজার নয়শো শতাংশ আয় বেড়েছে দুই হাজার উনিশ সালের তুলনায়। দশ হাজার শতাংশের উপরে আরো একজন আছেন, তিনি হচ্ছেন ঠাকুরগাঁও সদরের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আব্দুর রশিদ, তার আয় বেড়েছে দশ হাজার আটশো ছেষট্টি শতাংশের বেশি। এবং তালিকা তিনে আছেন পাবনার চাটমোহরের নারী ভাইস চেয়ারম্যান মোসাম্মদ ফিরোজা পারভিন, তার আয় বেড়েছে আট হাজার পাঁচশো একত্রিশ শতাংশের বেশি। এবং আমরা যদি তালিকার সবার নিচে দশ নম্বরে দেখি, সেটা গাইবান্ধার গোবিন্দগঞ্জের নারী ভাইস চেয়ারম্যান মোসাম্মদ শাকিলা বেগম, তার এক হাজার ছয়শো পঞ্চাশ শতাংশের বেশি আয় বেড়েছে গত পাঁচ বছরে। আমরা অস্থাবর সম্পদ বৃদ্ধির যদি হিসাবটা দেখি, গত পাঁচ বছরে কাদের একশো শতাংশ বা এর বেশি অস্থাবর সম্পদ বেড়েছে, আমরা সেরকম সংখ্যাটি দেখছি একশো ছাপ্পান্ন জন। এই একশো ছাপ্পান্ন জনের একশো পঞ্চাশ জনের ক্ষেত্রে বিস্তারিত আয়কর বিবরণী পাওয়া গেছে এবং আয়কর দেওয়ার তথ্য পাওয়া গেছে একাত্তর জনের। যাদের সবচেয়ে বেশি অস্থাবর সম্পদ বেড়েছে সেই তালিকা সবার উপরে আছে ঝালকাঠি সদরের চেয়ারম্যান পদপ্রার্থী খান আরিফুর রহমান, তার এগারো হাজার ছয়শো ছেষট্টি শতাংশের বেশি অস্থাবর সম্পদ বেড়েছে। কিশোরগঞ্জের অষ্টগ্রামের চেয়ারম্যান পদপ্রার্থী শহীদুল ইসলাম, তার পাঁচ হাজার শতাংশের বেশি অস্থাবর সম্পদ বেড়েছে। চার হাজার শতাংশের বেশি অস্থাবর সম্পদ বেড়েছে যথাক্রমে বাগেরহাটের চিতলমারীর ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এস এম মাহতাবুজ্জামান এবং গাইবান্ধার ফুলছড়ির চেয়ারম্যান পদপ্রার্থী জি এম সেলিম পারভেজের। এবং তালিকা দশ নম্বরে যিনি আছেন পটুয়াখালীর দশমিনা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আব্দুল আজিজ, তার সম্পদ বেড়েছে গত পাঁচ বছরে দুই হাজার একশো সাতান্ন শতাংশ বা তার বেশি। স্ত্রী, স্বামী ও নির্ভরশীলদের অস্থাবর সম্পদ গত পাঁচ বছরে বেড়েছে বিয়াল্লিশ জনের, যাদের একশো শতাংশ বা তার চেয়ে বেশি বেড়েছে এই সময়কালে। এবং আমরা তালিকায় যদি তাকাই, রাজবাড়ীর পাংশা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফরিদ হাসান ওদুদের স্ত্রী ও নির্ভরশীলদের অস্থাবর সম্পদ বেড়েছে বারো হাজার চারশো শতাংশ। পিরোজপুরের নেসারাবাদের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল হক, তার স্ত্রী ও নির্ভরশীলদের অস্থাবর সম্পদ বেড়েছে গত পাঁচ বছরে আট হাজার নয়শো আটষট্টি শতাংশের বেশি। কক্সবাজারের চকরিয়ার চেয়ারম্যান পদপ্রার্থী ফজলুল করিম, তার স্ত্রী ও নির্ভরশীলদের অস্থাবর সম্পদ বেড়েছে এক হাজার নয়শো দশ শতাংশ। আমরা যদি দশ নম্বরে দেখি, শরীয়তপুরের নড়িয়ার নারী ভাইস চেয়ারম্যান নাজমা আক্তার, তার স্বামী ও নির্ভরশীলদের অস্থাবর সম্পদ গত পাঁচ বছরে বেড়েছে সাতশো একানব্বই শতাংশ। আমরা এবার যদি গত এক দশকে আয় বৃদ্ধির হিসাবে শীর্ষ দশ প্রার্থীর যে তালিকা আমরা করেছি সেই তালিকায় একটু নজর দিই, আমরা দেখতে পাবো যে দুই হাজার চোদ্দ সাল থেকে একশো শতাংশ বা এর উপরে আয় বেড়েছে এমন আহ এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন প্রার্থীর সংখ্যা হচ্ছে একচল্লিশ জন। তো শীর্ষ দশে সবার উপরে যিনি আছেন বাগেরহাটের মোল্লাহাট উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুল আলম সানা, তার পাঁচ হাজার তিনশো ছত্রিশ শতাংশ আয় বেড়েছে গত দশ বছরে। হবিগঞ্জের নবীগঞ্জের নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নাজমা বেগম, তার গত দশ বছরে আয় বেড়েছে তিন হাজার একশো চল্লিশ শতাংশ। লালমনিরহাটের কালীগঞ্জের চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুবুজ্জামান আহমেদ, তার আড়াই হাজার শতাংশের বেশি আয় বেড়েছে গত দশ বছরে। গত এক দশকে অস্থাবর সম্পদ বেড়েছে একশো শতাংশ বা এর বেশি, এমন প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী এবার রয়েছেন এই নির্বাচনের এই ধাপে চব্বিশ জন। আমরা শীর্ষ দশ যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুরের সালথার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আসাদ মাতুব্বর, তার গত দশ বছরে অস্থাবর সম্পদ বেড়েছে প্রায় সাড়ে চার হাজার শতাংশ। তিন হাজার শতাংশের বেশি বেড়েছে দিনাজপুরের বীরগঞ্জের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলামের। লালমনিরহাটের কালীগঞ্জের চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুবুজ্জামান আহমেদ, তিনি এখানেও আছেন, তার তেরোশো বিয়াল্লিশ শতাংশের বেশি অস্থাবর সম্পদ বেড়েছে গত দশ বছরে।